হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে শাস্তি দেওয়ার জন্য এই যে ঘরের খুঁটির মধ্যে হাত পা রশি দিয়ে বেঁধে দিয়েছে, পাথর দিয়া বুকের উপরে চাবুক দিয়ে জোরে জোরে আঘাত করে হযরত বিলালের চামড়াগুলো ফেটে যায়, রক্ত টপ টপ করে শরীর বেয়ে বেয়ে পড়ে। হযরত বিলাল চোখের পানিগুলো ছেড়ে কান্না করেন আর বলেন, মালিক, মারতে মারতে জমিন থেকে বিদায় করে দিতে পারেন, অরিজিনাল রবের সন্ধান পেয়েছি, ঈমান ছাড়তে রাজি না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। উমাইয়া আবার হযরত বিলালকে শাস্তির মাত্রা এত বাড়ায় দিতে আরম্ভ করেছে, উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে হযরত বিলাল রে চিৎ করে শোয়া রাখছে। পাহাড় থেকে বেঁচে বেঁচে ছোট ছোট পাথরগুলো এনে আগুনের আংটা জ্বালায়া আগুনে গরম করে করে যখন পাথরগুলো লাল আংটা হয়ে গেল, এই পাথরগুলোকে জমিনের মধ্যে বিছায়া হযরত বিলালকে পাথরের উপরে শোয়া দেয়। পাথরগুলো হযরত বিলালের বুকের মধ্যে আর পিঠের মধ্যে ঢুকে যায়, চামড়াগুলো পুড়ে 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 রক্ত আর চামড়া থেকে পানিগুলো বের হয়ে পাথরগুলো নিভে গেলে আবার নতুন করে পাথর জ্বালায় আনে। হযরত বিলালের মাঝে মাঝে বুকের উপরে পাথর দিয়ে চাপ দিয়ে রাখে, হাতের মধ্যে পাথর চাপা দেওয়া, পায়ের মধ্যে পাথর চাপা দেওয়া। হযরত বিলালের জবান দিয়ে শুধু একটা আওয়াজই বের হয়, আল্লাহু আহাদ। আওয়াজ করে বলেন না কি আওয়াজ? আল্লাহু আহাদ। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আহাদ। আমার রবের কেউ নয়, আমার রব একজন। চিল্লা বলো আমাদের রব কয়জন? উমাইয়া ডেকে বলে, বিলাল, এখনো সময় আছে, আল্লাহ পাকের উপর থেকে ঈমান ছেড়ে দাও, তোমাকে মুক্ত করে দেওয়া হবে। হযরত বিলাল বলেন, মারতে মারতে জমিন থেকে বিদায় করে দিতে পারো, আমি বিলাল যে আমার মালিকের উপরে ঈমান এনেছি, জীবন চলে যাবে, ঈমান ছাড়তে রাজি না।
হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ওই পাথরের মধ্যে শোয়া, মরুভূমির বালুর মধ্যে শোয়া, পুরো শরীরের মধ্যে কোনো কাপড় নাই, হাতের মধ্যেও পাথর দেওয়া, পায়ের মধ্যেও পাথর দেওয়া, হাতও নাড়াইতে পারেন না, পা নাড়াইতে পারেন না। বুকের থেকে পাথর সরাইয়া দিয়া ঘোড়া তাড়ানোর চাবুক দিয়া বুকের মধ্যে জোরে জোরে এক একটা বাড়িগুলো মারে, বুকের চামড়া গুলো ফেটে যায়, রক্ত শিরশির করে করে বের হয়। হযরত বিলাল চিৎকার করে আওয়াজ করে করে ডাকে আর বলেন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। ডেকে বলেন মালিক, আপনি আমাকে কিনেছেন কিছু টাকা দিয়ে, দিরহাম দিনার দিয়ে, কিন্তু আপনি আমাকে সৃষ্টি করেন নাই, আমাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। সেই আল্লাহ আমার জবান দিয়েছেন, এই জবান দিয়ে আমি আমার মালিকের নামটা নিতেই থাকবো। আমার মালিক আমার জবান দিয়েছেন, এই জবান দিয়ে আমার মালিকের নাম মৃত্যুর আগ পর্যন্ত আমি ছাড়বো না। আমার জবান দিয়ে আমার মালিকের নাম নিতেই থাকবো। উমা যখন তাকাইয়া তাকাইয়া দেখে হযরত বিলালের জবান দিয়ে আমার মালিকের নামটা নেওয়া বন্ধ হয় না, বাগান থেকে বাবলা গাছের কাঁটাগুলো এনে হযরত বিলালের জিহ্বাটাকে টান দিয়ে বের করে জিহ্বার মধ্যে কাঁটাগুলো পস পস করে ঢুকা দেয়। হযরত বিলালের রক্তগুলো টপ টপ করে শরীর বে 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 এগুলো পড়তে থাকে। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু তারপরেও মালিকরে বলেন, ও আল্লাহ, আমার জবান দিয়ে তোমার নামের জিকির করতাম, একটু তোমার নামের জিকির করলে আমি শান্তি পাইতাম। আমার যখন আমার জবানটা নষ্ট করে দিয়েছে মালিক, আমি জিহ্বা নাড়াইতে পারি না, কিন্তু আমার দিল তো বলে আমার রব আর কেউ নয়, আমার রব আল্লাহ। মুসলমান বন্ধুরে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেই পরিমাণ কষ্ট দ্বীনের পথে অটল অবিচল থাকার কারণে করেছেন, যেই পরিমাণ নির্যাতন সহ্য করেছেন, আমার কাছে তো মনে হয় একশো ভাগের এক ভাগ নির্যাতন আপনার আমার প্রতি হয় না, এমনকি এক হাজার ভাগের এক ভাগ নির্যাতন আপনার আমার ক্ষেত্রে হয় না। সার্বিক সব মিলিয়ে মৌলিক চিন্তা হচ্ছে দুইটা। এক নম্বর, দুনিয়ার জিন্দেগিটা যেন পেরেশানি মুক্ত হয়, টেনশন মুক্ত হয়, বিপদ মুক্ত হয়, ভয় মুক্ত হয়, কি ঠিক না বেঠিক? দ্বিতীয় নম্বর, আখিরাতের জিন্দেগিটায় যেন আমরা মাফ পেয়ে জান্নাত পেয়ে যাই। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, জোরে। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। জোরে। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
ঠিক কিনা বলে? কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, আসলে সব বাটপাড়ি আর ভণ্ডামি আর বাহানা, আসলে সব বাটপাড়ি আর ভণ্ডামি আর বাহানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। প্রত্যেকটা মানুষ চায় দুনিয়ার জীবনে শান্তিতে থাকবো, নির্ভয়ে জীবন কাটাবো, ভয় মুক্ত জীবন কাটাবো, পেরেশানি মুক্ত জীবন কাটাবো, আর পরকালে জান্নাত পাবো। আল্লাহ তাআলা বলেন যদি এটা পাইতে হয় তাহলে দুইটা গুণ অর্জন করতে হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। রব্বে কারীম বলেন, দুনিয়ার মানুষ দুই গুণ যদি অর্জন করতে পারো, বলেন কয় গুণ? আওয়াজ করে চিল্লায় আঙ্গুল দুটো উঁচু করে বলেন কয় গুণ? এক নম্বর গুণ হলো আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যদি আল্লাহকে রব বলে স্বীকার করতে পারো। দ্বিতীয় নম্বর, আল্লাহকে যে রব বলে স্বীকার করেছো, এই কথার উপরে যদি দুনিয়ার জীবনে এসে অটল অবিচল থাকতে পারো, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে দুই পুরস্কার দেব। গুণ কয়টা? জোরে বলেন। নম্বর গুণ আল্লাহকে রব বলে স্বীকার করা। বলেন আমাদের রবকে। আঙ্গুল উঁচা করে চিৎকার করে আওয়াজ করে জোরে প্রাণ খুলে বলেন আমাদের রবকে। আরো জোরে আমাদের রবকে। আল্লাহর নামটা সবাই আঙ্গুল উঁচা করে বলতে পারলেন না, এত অলস, এত কিপটামি করেন যে আল্লাহ আপনাকে বানাইলেন আমাকে বানাইলেন, সে আল্লাহর নামটা নিতে আঙ্গুল উঁচা করতে এত কষ্ট। আমার নবী যখন আল্লাহর নাম নিতেন আঙ্গুল উঁচা করতেন। উঁচা করেন? হ্যাঁ, এই জন্য নামাজের মধ্যেও তাশাহুদে একটা জায়গায় আছে আল্লাহর নাম আশহাদু আল্লা ইলাহা। নবী আলাইহিস সালাম বলেন তখনও হাত উঠানো আঙ্গুল উঠানো মুস্তাহাব। উঁচা করেন, বলেন আমাদের রবকে। আরো জোরে চিল্লায় গলা উঁচু করে বলেন আমাদের রবকে। এটা হলো এক নম্বর দায়িত্ব। এই যে রব বলে স্বীকার করেছি, এটাই হলো আমাদের এক নম্বর দায়িত্ব। এটার নামই হচ্ছে ঈমান। বলেন এটার নাম কি? দ্বিতীয় নম্বর, আল্লাহ বলেন আমাকে যে রব বলে স্বীকার করেছ, দুনিয়াতে আসার পরে এই কথার উপরে অটল আর অবিচল থাকতে হবে। পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সিরতে, সুরতে, লিবাস, পোশাক, আচার, ব্যবহার, কথা বার্তা, লেন দেন, কাজ কর্ম, সব জায়গায় মনে রাখতে হবে আমার রবকে।
দেখেন, এই দুই দায়িত্বের মধ্যে এক দায়িত্ব পালন করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কোথায় বসে? আল্লাহ তাআলা রূহ জগতে আমাদের সকলকে একত্রিত করে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম? আল্লাহ সবাইকে একত্রিত করে জিজ্ঞাসা করেছেন, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই একত্রিত হয়ে বলেছিলাম, বালা, অবশ্যই আপনি আমাদের রব। এক দায়িত্ব কিন্তু আদায় হয়ে গেছে। এখন জমিনে আসার পরে আল্লাহকে যে রব বলে স্বীকার করেছিলাম, এই কথার উপরে অটল আর অবিচল থাকতে হবে। যদি থাকতে পারি তো আল্লাহ তাআলা বলেন দুই পুরস্কার দেব। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, দুনিয়াতে আখিরাতে কবরে হাসরে মিজানে পুলসিরাতে কোথাও কোনো ভয় নাই, টেনশন নাই, পেরেশানি নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর পুরস্কার। দ্বিতীয় নম্বর পুরস্কার আল্লাহ বলেন ওয়া আবশিরু বিল জান্নাহ, মৃত্যুবরণ করে কবরে যাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা যে জান্নাতের শুভ সংবাদ দিয়েছিলাম এটার বাস্তবায়ন করতে দেরি হবে না। তাহলে পুরস্কার পাওয়া যাবে কয়টা? জোরে বলেন। এক নম্বর পুরস্কার দুনিয়াতে আখিরাতে কোথাও ভয় নাই, টেনশন নাই। বলেন, দুনিয়া আখিরাতে কোথাও ভয় নাই, টেনশন নাই, ভয়ও থাকবে না, টেনশনও থাকবে না। দ্বিতীয় নম্বর, মরতে দেরি, জান্নাত পাইতে দেরি না। সুবহানাল্লাহ ষাট জনের, বাকিদের সুবহানাল্লাহ নাই। এই জন্য কইছি না রাত্র এগারোটার পরে উঠলে সমস্যা। মানে এরা তো বুড়া হয়ে গেছে ওয়াজ শুনতে শুনতে, মানে ওয়াজ মাহফিলের ছাত্র যারা এরা বুড়া হয়ে গেছে, আর আমি তো মাত্র জওয়ান বইছি। এই দুই পুরস্কারের জন্য গুণ দুইটা। এক নম্বর গুণ আল্লাহকে রব বলে স্বীকার করা, দ্বিতীয় নম্বর আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি এই কথার উপরে অটল আর অবিচল থাকা। হ্যাঁ, এই যত সমস্যা দুনিয়ায় আল্লাহকে রব বলে স্বীকার করার পরে অটল অবিচল থাকতে গিয়েই যত সমস্যা, আল্লাহকে রব বলে স্বীকার করা সহজ। দেখেন না, যারা মোটামুটি মুমিনে ফাসিক, নামাজ পড়ে না, এরাও আল্লাহকে রব মানে। রোজা রাখে না, এরাও তো আল্লাহকে রব মানে। যাকাত দেয় না, এরাও আল্লাহকে রব মানে। কিন্তু যারা আল্লাহকে রব মানার পরে এ কথার উপর অটল আর অবিচল থাকে, এদেরকে কখনো ঘাম ঝরাতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়। সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, শুধু আল্লাহকে রব বলে এই কথার উপরে ইস্তেকামত থাকার কারণেই। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? হযরত বিলাল হাবশির কি অপরাধ ছিল বলেন? হযরত বিলাল হাবশির কোনো অপরাধ তো ছিল না। নবীজির সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যাকে খালিদ সাইফুল্লাহ বলা হতো, আল্লাহ পাকের তরবারি, তিনি যখন ইন্তেকাল করেন, বিছানার মধ্যে শোয়া, নিজের স্ত্রীকে ডাক দিয়েছে, প্রাণের বিবি আমার, আমার শরীরটা, পুরো শরীরটা খুঁজে খুঁজে দেখো, কোথাও আমার তরবারির দাগ ছাড়া একটা অঙ্গ আছে কিনা। স্ত্রী চমৎকার করে করে পুরো শরীরটা দেখতেছে, দেখে বলে, স্বামী আমার, না আপনার এমন কোন জায়গা নাই যেখানে তরবারির দাগ নাই, সব জায়গায় তরবারি দিয়ে আঘাত করা আছে। কপালের মধ্যেও তরবারি দিয়ে আঘাত করা, গালের মধ্যেও তরবারি দিয়ে আঘাত করা, ঠোঁটের মধ্যেও তরবারি দিয়ে আঘাত করা, বুকের মধ্যেও তরবারি দিয়ে আঘাত করা, ঘাড়ের মধ্যেও তরবারি দিয়ে আঘাত করা, কাঁধের মধ্যেও তরবারি দিয়ে আঘাত করা। শরীরের কোনো একটা অঙ্গ এমন অক্ষত নাই যেখানে তরবারির আঘাতটুকু আপনার পড়ে নাই। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে, প্রাণীর বিবি আমার, আমার মন চাইছিল আমি যেন শহীদ হইয়া যুদ্ধের ময়দানে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করে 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 জমিন থেকে বিদায় হই, আমি যেন কোনো কাফিরদের তলোয়ারের জমিন থেকে বিদায় হয়ে যাই, কিন্তু আমার নসিব হলো না। আমার আল্লাহ তাআলা আমাকে তো বিছানা।